আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বন্ধুরা, life khamar পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা যারা চিনা হাঁস পালন করে থাকেন, এই চিনা হাঁসের সবচেয়ে মারাত্মক ভয়াবহ একটি রোগ আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে একটি চিনা হাঁস হা করে নিঃশ্বাস নিচ্ছে, ঝিম ধরে বসে আছে, চুনা পায়খানা হচ্ছে, সবুজ পায়খানা দেখা দিয়েছে। আপনার চিনা হাঁস যদি এইরূপ লক্ষণ যদি আপনি দেখতে পান, তাহলে দেরি না করে আপনি আপনার চিনা হাঁসকে দ্রুত আমাদের এই ভিডিওতে যে ওষুধগুলো দেখানো হয়েছে এই ওষুধগুলো আপনি আপনার চিনা হাঁসকে সকাল সন্ধ্যা দুপুর এইভাবে 24 ঘন্টা খাওয়ালে আপনার চিনা হাঁসটিকে দ্রুত সুস্থ করে তুলতে পারবেন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু কৃষি বিষয়ের উপর আমি বিভিন্ন হাঁস মুরগি নিয়ে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, সেগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তা বন্ধুরা, আপনার চিনা হাঁস যখন হা করে নিঃশ্বাস নেবে, চোখ বুজে হা করে নিঃশ্বাস নিতে থাকবে, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, এইরূপ লক্ষণ দেখার সাথে সাথে আপনাকে যে ট্রিটমেন্টটি দিলে আপনার চিনা হাঁসটি দ্রুত সুস্থ করে তুলতে পারবেন। প্রথমে আপনাকে যে ওষুধটি খাওয়াতে হবে আমি স্ক্রিনে দেখাচ্ছি, মক্সিলিন সিবিভেট। এই মক্সিলিন সিবিভেট এটি আপনি পাউডার আকারে পাবেন, ট্যাবলেট আকারে পাবেন। যদি পাউডার আকারে আপনি ক্রয় করে থাকেন তাহলে 1 গ্রাম 1 লিটার পানিতে মিশিয়ে নেবেন। আর যদি ট্যাবলেট আকারে ক্রয় করে থাকেন তাহলে একটি ট্যাবলেট 6 ভাগের 1 ভাগ পানিতে মিশিয়ে আপনি আপনার হাঁসকে খাওয়ান। এর সাথে একই সাথে আপনি ডক্সিবেট, এটি পাউডার আকারে পাওয়া যাবে, ট্যাবলেট আকারেও পাওয়া যাবে। আপনি এই ডক্সিবেট এই ওষুধটি আপনি পাউডার আকারে পেলে 1 গ্রাম 1 লিটার পানিতে নেবেন, আর যদি ট্যাবলেট আকারে পেয়ে থাকেন তাহলে 6 ভাগের 1 ভাগ নেবেন। এভাবে এই দুইটা ওষুধ একসাথে পানিতে মিশে সকাল সন্ধ্যা এভাবে আপনি 24 ঘন্টা আপনার হাঁসকে খাওয়ান, তাহলে আপনার হাঁস দ্রুত সুস্থ হয়ে যাবে। তা বন্ধুরা, আপনার হাঁসের গায়ে যদি জ্বর বা অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনাকে আরেকটি ওষুধ যোগ করতে হবে। স্ক্রিনে দেখানো হচ্ছে যে ফার্স্ট বেড এই ট্যাবলেটটি 4 ভাগের 1 ভাগ দিয়ে একই সাথে এই তিনটা ওষুধ আপনি পানিতে মিশিয়ে সমানভাবে সকাল সন্ধ্যা দুপুর এভাবে আপনার 24 ঘন্টা আপনার হাঁসকে খাওয়ালে আপনার হাঁসটিকে দ্রুত সুস্থ করে তুলতে পারবেন। তা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যেহেতু আমি হাঁস মুরগি নিয়ে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, সেগুলো আপনি সবার আগে দেখতে পারবেন, জানতে পারবেন। তা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি আজকের মতন শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।